হ্যালো গাইস, আপনাদেরকে দেখাবো capcut অ্যাপসের মাধ্যমে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে কিভাবে খুব সহজে ভিডিও এডিট করতে পারেন এবং খুব সহজে ভিডিও এডিট করতে পারবেন, ভয়েস চেঞ্জ করতে পারবেন, প্রয়োজনে আপনি নিজের কণ্ঠ দিয়েও ভিডিও এডিট করতে পারেন।
So let's go. তো আমাদের ভিডিওটা এডিট করার জন্য প্রথমে একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো আমরা চলে যাব প্লে স্টোরে, সার্চ অপশনে লিখব capcut, CAP cap CUT capcut. Capcut লেখার পর এটা চলে আসবে capcut অ্যাপস। তো আমরা capcut অ্যাপসের উপরে ক্লিক করব। ক্লিক করার পর সাথে সাথে অ্যাপসটা চলে আসবে। তো আমার capcut অ্যাপস যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা, তো এই জন্য এখানে ওপেন লেখাটা চলে আসছে। আর আপনারা যদি capcut অ্যাপসটা প্রথম ইনস্টল করেন তখন ইনস্টল লেখা আসবে, ইনস্টল করার পরে ওপেন লেখা আসবে, ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর নিউ প্রজেক্ট চলে আসবে। তো নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার গ্যালারি শো করবে। আপনি গ্যালারি থেকে আপনার পছন্দের যে ভিডিওটা এডিট করবেন সেই ভিডিওটার উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই ভিডিওটা ক্লিক করব। লেখা আছে নিচের দিকে, আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার সাথে সাথে দেখা যাবে ভিডিওটা কম্প্রেসিং হয়ে capcut-এর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা লোডিং হচ্ছে। তো গাইস, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্রশান্ত টেক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, সাথে বেল আইকন বাটনটি ক্লিক দিয়ে অল করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আমি চেষ্টা করি ভিডিওগুলোকে খুব সহজভাবে আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং খুব সহজে ভিডিও এডিট করে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুক রিলসে ভিডিওগুলো আপলোড করে আপনার ভিডিওটা ফর ইউতে নিয়ে যেতে পারেন। তো আমাদের ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। তো capcut-এ ভিডিওটা আপলোড হয়ে গেছে। তাই আমরা যদি প্লে করি দেখা যায় যে এই হলো আমাদের ভিডিওটা। আপনারা যদি আপনাদের ভিডিওর প্রথম অংশ বা শেষের অংশ যদি বাদ দিতে চান, অপ্রয়োজনীয় অংশগুলো বাদ দিতে চান, সেক্ষেত্রে আপনারা যে অংশটুকু প্রথম দিকে বাদ দিবেন সেই অংশটুকু এই সাদা রেক যে অংশটুকু আছে ওইটা বরাবর নিয়ে যাবেন। ভিডিওটাকে নিয়ে যাওয়ার পর ভিডিওর লেয়ারের উপর ক্লিক করবেন।
ভিডিও লেয়ারের উপর ক্লিক করার পর দেখবেন নিচের দিকে স্প্লিট নামে একটা লেখা আছে, স্প্লিট, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে দেখা যাবে ভিডিওটা দুভাগ হয়ে যাবে। তো আমরা যেহেতু ভিডিওটার বাম দিকের অংশ ডিলিট করব, সেক্ষেত্রে আমরা ভিডিওটার উপরে একটা ক্লিক করব, এই জায়গায় একটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম মার্ক হয়ে গেল। এখন ডিলিটে চাপ দিয়ে ভিডিওটা ডিলিট করে দিব। এখন যদি আমরা শেষের দিকে ভিডিওটা ডিলিট করতে চাই, সেক্ষেত্রে ভিডিওটা স্ক্রল করে শেষের দিকে যাব। শেষের দিকে যাওয়ার পর সাপোজ আমরা শেষের এই পর্যন্ত আমরা ডিলিট করব, সেক্ষেত্রে ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। ক্লিক করার পর স্প্লিট অংশে ক্লিক করব। ভিডিওটা আমাদের যেটুক ডিলিট করবে সেটুকু মার্ক হয়ে গেছে। এখন আমরা ডিলিট উপর ক্লিক করে ভিডিওটা ডিলিট করে দিব। এখন দেখা যাচ্ছে ভিডিওটা শেষের দিকে capcut-এর লোগো যে আছে সেটাকে ডিলিট করার জন্য আবার শেষের দিকে টাচ করব। টাচ করার পরে দেখা যায় যে ডিলিট অপশন চলে আসবে, ডিলিটে ক্লিক করব। তো এই হলো আমাদের ভিডিওটা। এখন ভিডিওতে আমরা আমাদের নিজেদের ভয়েস বা যে কোনো মিউজিক বা গান আমরা অ্যাড করব। সেক্ষেত্রে আমরা ভিডিও লেয়ারের উপর আবার ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করব, নিচের দিকে স্ক্রল করব ভিডিওটা। তো নিচের দিকে স্ক্রল করলে এখানে ভলিউম চলে আসবে, ভলিউম লেখাটা চলে আসবে। তো ভলিউম লেখাটা চলে আসবে, আসার পর ভলিউমের উপর ক্লিক করব। জিরো করার পর টিক বাটনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিও থেকে ভিডিওর যে সাউন্ড মিউজিক এটা পুরোপুরি রিমুভ হয়ে গেছে। এখন আমরা ভিডিওতে নিজেদের ভয়েস বা মিউজিক বা গ্যালারি থেকে আমাদের যে মিউজিকগুলো আছে সেগুলো অ্যাড করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদেরকে ভিডিওর ফাঁকা জায়গায় যে কোনো জায়গায় আমরা ক্লিক করব, ভিডিওর উপর যে লেয়ারটা আছে সেটা চলে যায়। তো ক্লিক করার পর দেখা যাবে নিচের দিকে অডিও, অডিও বলে একটা লেখা আসছে। আমরা অডিওর উপর ক্লিক করব। অডিওর উপর ক্লিক করলে দেখা যাবে সাউন্ড, সাউন্ড লেখাটা আসছে। আর স্ক্রল করে যদি ডান দিকে দেখা যাবে রেকর্ড, রেকর্ড শব্দটা এখানে দেখা যাচ্ছে। আমরা যদি নিজের ভয়েস দিয়ে ভিডিওটা এডিট করতে চাই তাহলে এই রেকর্ডে চাপ দিয়ে আমাদের ভয়েস রেকর্ড করে অ্যাডজাস্ট করে নেব। তো যেহেতু আমরা নিজের ভয়েস দিব না, ফোন থেকে যে কোনো একটা মিউজিক অ্যাড করব, সেক্ষেত্রে আমরা নিচের দিকে স্ক্রল করে সাউন্ড অপশনে চলে যাব। সাউন্ডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে নিচের দিকে এইসব যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মিউজিক, গান। আপনারা এখান থেকে ইচ্ছে করলে যে কোনো মিউজিক বা সাউন্ড বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনারা নিতে পারেন। তো আমরা যেহেতু ফোন থেকে মিউজিকটা কালেক্ট করব, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব, আমরা এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে আমাদের ফোনের ভিতরে যে সাউন্ডটা আছে সেটা শো করবে। এখানে ক্লিক করার পর আমরা আবার এই ডিভাইসে ক্লিক করব। ডিভাইসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফোনের ভিতরে যে সাউন্ড, ব্যাকগ্রাউন্ড বা মিউজিক যেগুলো আছে সবগুলাই শো করবে। তো আমাদের ইচ্ছা মতো আমরা যে কোনো একটা সিলেক্ট করব। যেমন আমি এই সাউন্ডটা সিলেক্ট করব। আমি যদি এটাকে এখান থেকে ডিরেক্টলি capcut-এ অ্যাডজাস্ট করে দিই তাহলে প্লাস আইকনে ক্লিক করব। আর যদি আমি শুনি যে আসলে এটা কি গান বা মিউজিক বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এটা প্লে হবে, আমরা শুনতে পারবো। তো আমি সরাসরি প্লাস আইকনে ক্লিক করে capcut-এর সাথে এটা অ্যাডজাস্ট করে দেব। মিউজিকটা অ্যাড হয়ে গেছে। তো আমরা স্ক্রল করে শেষের দিকে যাব, স্প্লিট বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মার্ক হয়ে গেছে। এখন ডিলিটে ক্লিক করে অবশিষ্ট অংশটা ডিলিট করে দিলাম। দেওয়ার পর এখানে মিউজিকের যে সাউন্ডটা আছে সেটা যদি বাড়ায় কমায়, সেক্ষেত্রে আমরা মিউজিকের যে লেয়ারটা আছে সেটার উপরে ক্লিক করব। সেটার উপরে ক্লিক করার পর ভলিউমের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে ভলিউমটা বাড়াতে পারবো, কমাতে পারবো, নিজেদের ইচ্ছা মতো বাড়াতে পারবো, কমাতে পারবো। সেক্ষেত্রে আমরা মিডিয়াম থেকে একটু বেশি হাই করে দিব, তারপর টিক দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন সাউন্ডটা এরকম হয়েছে। তো আমাদের ভিডিও এডিটিং প্রায় শেষ। এখন আমরা ভিডিও স্ক্রল করে শেষের দিকে যাব। যাওয়ার পর capcut-এর যে লোগো রয়েছে বা ওয়াটারমার্ক রয়েছে সেটাকে ডিলিট করার জন্য আমরা ভিডিও শেষের দিকে ক্লিক করব। এই ভিডিও শেষের দিকে ক্লিক করব, করে ডিলিট উপর ক্লিক করব। তো আমাদের ভিডিও এডিটিংয়ের কাজ শেষ, সম্পূর্ণ শেষ। এখন আমরা এখান থেকে বের হওয়ার জন্য এক্সপোর্ট এর উপর ক্লিক করব। এখন আমরা এই ভিডিওটা সাইজ বাড়ানো কমানোর জন্য এখানে 720p দেওয়া আছে। এটার সাইজ পরিবর্তন করার জন্য সেক্ষেত্রে আমরা 720p এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে 720 আছে, আমরা 1080 বা 2K বা 4K করে দিব। তো আমরা এখানে এটা পুরোটাই বাড়িয়ে দিব। সে পরবর্তীতে হচ্ছে আমরা 30 বা 50 এটা রাখবো বা 60ও দিতে পারি। আমরা 50-এ রাখলাম। আর এর কোড রেট যেটা আছে Mbps সেটাকে আমরা হাই করে দিলাম। এরপরে আমরা ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য এই এক্সপোর্টের উপর ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ভিডিওটা এক্সপোর্টিং হচ্ছে। ভিডিওটা এক্সপোর্ট হতে একটু সময় লাগবে, যেহেতু নেট একটু দুর্বল। সেক্ষেত্রে যে এই সাদা অংশটুকু এদিক দিয়ে গিয়ে গিয়ে তারপরে এদিক দিয়ে গিয়ে কমপ্লিট হবে, 100% হবে। তো একটু ওয়েট করেন, ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। এরকম সুন্দর সুন্দর এবং সহজ পদ্ধতিতে video edit, music add, background sound edit এবং নিজের ভয়েস দিয়ে ভিডিও এডিট করার জন্য আমার প্রশান্ত টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, যাতে এরকম সহজ এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এটা যখন 100% হয়ে যাবে তখন ভিডিওটা এক্সপোর্ট কমপ্লিট হয়ে যাবে। কারণ এই ভিডিওটা যদি আমরা সরাসরি এখান থেকে ভিডিওটা যদি আমরা সরাসরি ফেসবুকে নিতে চাই, হোয়াটসঅ্যাপে নিতে চাই, ইউটিউবে নিতে চাই, ইনস্টাগ্রামে নিতে চাই, অথবা আমরা যদি টিকটকে শেয়ার করতে চাই, তো আমরা এখান থেকে ডিরেক্টলি করতে পারবো। ডানের উপর ক্লিক করার পর সাথে সাথে ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। আমরা গ্যালারিতে চলে যাব, প্রথমে আমাদের ভিডিওটা চলে আসবে।